আপনার কাছে আপনার বেস্ট আইটেম কোনটার? আম, আমি কি রিভিউ করতে পারবো এটা? If possible.
এই যে আপনারা দেখলেন Rafsan The ChotoBhai হাতে কিতা করছে, তার বিরিয়ানি রিভিউ করতে চায়, মানে কোনটা আপনার খেয়ে ফেভারিট, হ্যাঁ আপনার খুব ফেভারিট, তেল তেল যত আছে সব ঢালতাছে, ঢাইলে কোনো এক সময় যদি সুযোগ পাইতো তাইলে হচ্ছে সে একটা রিভিউ করতো, ঠিক আছে। কিন্তু তার ভাগ্য এত খারাপ, সে ছাত্রদের যে আন্দোলন সেখানে গিয়ে ঢাকা ইউনিভার্সিটির ওখানে কিন্তু কিন্তু একটা লাথি, পাছায় লাথি খেয়েছে। পাছায় লাথি বলতে তাকে বের করে দেওয়া হয়েছে। অনেকে আবার বললো যে যেই আসুক না তাকে একটু দেন না, আসলে আপনাকে চিনতে হবে। এখন আপনি যদি বলেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসেন, তাকে একটা সুযোগ দেন আবার রাজনীতি করার জন্য, এটা বললে তো হবে না। এই হালাই করছে কি, শেখ হাসিনা পালাই মানে পালাবে পালাবে অবস্থা, খুব বাজে অবস্থা। শেখ হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে, এই স্লোগানও দেয়। মানে বুঝছেন কত বড় ধান্দাবাজ। একই কাজ করে সময় টিভি এবং এই একাত্তর টিভি। এখন দেখেন আরে শেখ হাসিনা থেকে শুরু করে শেখ হাসিনা সরকারের যারা যারা আছে তাদেরকে একদম মানে যে নিউজ করতেছে ভাই, আমি তো অবাক, কেমনে পারে এরা, এ কেমনে পোল্টি মারে, এত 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 বড় একটা পোল্টি মারতে পারে।